হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আসো, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে gk class আসে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো ফার্স্ট কোশ্চেন, সূর্যের আলোয় কোন ভিটামিন থাকে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সূর্যের আলোয় কিন্তু ভিটামিন ডি থাকে। ভিটামিন ডি কিন্তু আমরা একমাত্র সূর্যের আলো থেকেই পাই। চলো নেক্সট কোশ্চেন, ভারত প্রথম শিল্পনীতি কবে চালু হয়? ভারতে শিল্পনীতি প্রথম চালু হয় কত সালে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ 1948 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দলমা অভয়ারণ্য কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ঝাড়খণ্ড হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শের-ই বেঙ্গল নামে পরিচিত কে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে ফজলুল হক হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উপকূল রেখার দৈর্ঘ্য কত? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান এ 150 কিলোমিটার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর ভারতবর্ষের যদি বলে তাহলে 7517 কিলোমিটার কিন্তু ভারতের উপকূল, ঠিক আছে। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এই সমস্ত জিনিস যখন তোমরা পড়বে সব সময় পজিটিভ এনার্জি নিয়ে পড়বে, তাহলে কিন্তু পড়াটা খুব তাড়াতাড়ি মুখস্থ থাকবে এবং একটা কোশ্চেনের সঙ্গে আর একটা কোশ্চেন লিঙ্ক করে রাখবে। আর একটা জিনিস বলে রাখি, তোমরা অনেকে মনে করো যে এতদিন সরকারি চাকরি হচ্ছে না, কিন্তু হুট করে যখন হবে তখন কিন্তু তোমার প্রিপারেশান থাকবে না। তাই যখন তুমি এই প্রিপারেশানে এসো ততক্ষণ কিন্তু নিজেকে পজিটিভ রেখে এটুখানি জানতে হবে যে করতেই হবে, করতে হবে মানে করতেই হবে, এটা ব্যাপার, ঠিক আছে। এইভাবে পজিটিভ এনার্জি নিয়ে পড়তে বসবে। চলো নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি মানে 35 বছর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে মনে রাখতে হবে প্রধানমন্ত্রী হতে গেলে কিন্তু তোমাদের 25 বছর বয়স হতে হবে এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য হতে গেলে কিন্তু 21 বছর বয়স হতে হবে। চলো নেক্সট কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মানে 1917 সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। জগদীশচন্দ্র বসু কিন্তু এই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন, গীত গোবিন্দ গ্রন্থটি কে রচনা করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি কবি জয়দেব হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি চাণক্য হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নবজীবন পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি অক্ষয়চন্দ্র সরকার 1855 সালে। তার সাথে অমিত বাজার পত্রিকা বলে তাহলে শিশির কুমার ঘোষ এবং সঞ্জীবনী পত্রিকার হচ্ছে কৃষ্ণকুমার মিত্র আর বন্দে মাতরম হচ্ছে অরবিন্দ ঘোষ। এগুলোও কিন্তু ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে, তাই অবশ্যই নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, সত্যমেব জয়তে কোন গ্রন্থ থেকে নেয়া? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মুন্ডক উপনিষদ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের পরমাণুর জনক কাকে বলে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি হোমি জাহাঙ্গীর ভাবা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রবি শস্য কোন মাসে বোনা হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে অক্টোবর এবং নভেম্বর মাসে, মানে শীতকালীন চাষ হচ্ছে রবি শস্য, যেটা অক্টোবর নভেম্বর মাসে কিন্তু এটা বোনা হয়। তার সাথে খারিফ শস্য হচ্ছে বর্ষাকালের চাষ, এটা কিন্তু জুন জুলাই কিন্তু রোপণ করা হয়। নেক্সট কোশ্চেন, কত সালে রাজ্য পুনর্গঠন আইনটি পাশ হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 1956 সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চর্ম ও চর্মরোগ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি ডার্মাটোলজি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তরাই ও ডুয়ার্সের মধ্যে কোন নদী প্রবাহিত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে তিস্তা নদী হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি কোনা নয়? এখানে একটু মিস্টেক আছে, নিচের কোনটি কোনা নয়? এক্ষেত্রে তোমাদের চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মানে ডেল্টা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মহাবিদ্রোহের সময় কে মুঘল সম্রাট ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি মানে দ্বিতীয় বাহাদুর শাহ হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন, 1857 বিদ্রোহ বাঘ নামে পরিচিতকে? 1857 মানে মহাবিদ্রোহের বাঘ নামে পরিচিতকে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে কুনওয়ার সিং হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মিনি তাজমহল কাকে বলে? তোমাদের চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি বিবিকা মকবরাকে কিন্তু মিনি তাজমহল বলা হয়, এটি ঔরঙ্গজেব কিন্তু স্থাপন করেন। আর একটা জিনিস বলে রাখি, তোমরা অনেকে বলো যে দাদা ইতিমধ্যে কিন্তু পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা WBP বলো রাজ্যের পরীক্ষা হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ক্লাসগুলো দিকে কী করব? দেখো, তোমার যদি খিদে না পায় তাও কিন্তু ডক্টররা বলে টাইম টাইম খেয়ে নিতে। তাই যদি এক্সাম নাও হয় তোমাকে কিন্তু টাইম টাইম রুটিন অনুযায়ী পড়তে বসতে হবে, কারণ আমাদের মাইন্ড যদি রিভাইজ না পায় প্রত্যেকটা জিনিস ভুলে যায়। শুধু পড়াশোনা না, তুমি যদি গার্লফ্রেন্ডকে সময় না দাও তাহলে গার্লফ্রেন্ডও কিন্তু তোমাকে একটা সময় পর ভুলে যাবে। শুধু গার্লফ্রেন্ড কেন, তোমার আত্মীয় স্বজন প্রত্যেকে। তাই পড়াশোনা কিন্তু সময় দিতে হবে, তাকে কিন্তু বারবার রিভাইজ করতে হবে। তাতে এক্সাম সেটা রাজ্যের ব্যাপার, রিক্রুটমেন্ট বোর্ডের ব্যাপার, তোমাকে কিন্তু রিভাইজটা দিয়ে যেতে হবে যদি ভালো করে প্রস্তুতি নিতে চাও। চলো next question, Indian Navy Act কত সালে চালু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 1927 সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের সংস্কৃতির রাজধানী বলা হয় কাকে? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি কলকাতাকে বলা হয় ভারতের সাংস্কৃতিক রাজধানী। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলন কোথায় হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মুম্বাই, 1942 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর, মানে অপশান ডি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে স্বর্গের দেবতা বলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মানে বৃহস্পতি গ্রহ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের হেরিটেজ সিটি বলা হয় কাকে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মাইসুর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর একটা কথা বলি, সরকারি চাকরির ক্ষেত্রে এতটা কম্পিটিশান বা এতটা কষ্ট কেন হবে? তুমি যে কোনো জিনিস একটা লাইন দিতে যাবে না তখন, বা ঠাকুর দেখতে যাবে, ঠাকুর দেখার লাইনে যাবে, সেখান থেকে শিক্ষা নেবে যে একটা ঠাকুর দেখার লাইনে যদি এতটা ভিড় হয় তাহলে একটা কম্পিটিটিভ লাইনে যেখানে একজনের কেরিয়ার গড়ে ওঠে তাহলে কতটা কম্পিটিশান মুখোমুখি তোমাকে হতে হবে, ঠিক আছে? তাই সেরকমভাবে প্রস্তুতি নিতে হবে আর অবশ্যই তোমার টার্গেটের দিকে ফোকাস করতে হবে। তার জন্য সবসময় পজিটিভ এনার্জি নিয়ে বসতে হবে। আর যে বন্ধু বান্ধব যে কটা বছর প্রিপারেশান নেবে, 1 থেকে 1.5 বছর প্রিপারেশান নেবে, সেই 1.5 বছর বন্ধু বান্ধব বান্ধবী আত্মীয় স্বজন প্রত্যেককে ভুলে যাবে, কে কোথায় জানার দরকার নেই, মন দিয়ে বসবে, মন দিয়ে পড়াশোনা, শুধু নিজেকে সময় দেবে। যদি তোমাকে কেউ ফোন করে তো বলবে রাখো বা রাখ বলে নিজেকে সময় দেবে। ওরকম বন্ধু বান্ধবী তুমি তোমার কেরিয়ার যখন গঠন হয়ে যাবে লাখো লাখো কোটি কোটি আসবে। নিজেকে যদি সময় না দাও তাহলে পরবর্তীকালে কেউ তোমাকে সময় দেবে না। এটুখানি মনে রাখবে, পয়সার দাম বেশি না, বেশি হচ্ছে সময়ের দাম। কারণ আমরা মানুষ, মানুষের জীবনে 70 থেকে 80টা বছরই আছে, এরপর প্রত্যেকে কিন্তু পরলোক গমন করতে হবে। তাই সব থেকে বড় হচ্ছে সময়। সময় নিজেকে দাও, দেখবে অন্যরা তোমাকে সময় দেবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আজকের ক্লাসটা কেমন লাগলো? আজকে কিছু তোমাদের কথা বললাম, কিছু গাইড করলাম, আজকের ক্লাসটা একটু অন্যরকম করার চেষ্টা করলাম, এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করেছি, এই কোশ্চেনগুলো তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে মূল্যবান ফিডব্যাক জানাবে, আর 25-এ তোমরা কত পেলে সেটাও কিন্তু জানাবে। চলো আজকের ক্লাস এখানেই শেষ করা যাক। অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, আর ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।